আজ তেইশ জুলাই দু হাজার পঁচিশ সাল বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে লেটেস্ট আপডেট হলো, ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবারই ওই এলাকায় একটি নিম্নচাপ বলয় তৈরির সম্ভাবনা রয়েছে, এমনটাই অনলাইন সিস্টেম থেকে দেখা যাচ্ছে। এই একটি নিম্নচাপ বলয় তৈরি হবে। এছাড়াও উপকূলীয় অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যার ওপর এখন একটা উচ্চ বায়ুর ঘূর্ণাবর্ত রয়েছে। এই নতুন নিম্নচাপ এবং সমুদ্র থেকে আসা প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের কারণেই চব্বিশ থেকে আঠাশ জুলাই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উপকূলীয় অঞ্চলের জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা এই মুহূর্তে দেখে নেব কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টিপাত হবে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে এবং কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা সংলগ্ন জেলাগুলোতে কোথায় কোথায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটাও আমরা জানব। সকাল থেকেই চলছে তীব্র রোদ, দেখে বোঝার উপায় নেই যে বৃষ্টির দুর্যোগ ঘনিয়ে আসছে। কিন্তু আবহাওয়া দপ্তর আগে থেকেই জানিয়ে দিয়েছেন আবারও চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমি প্রথমেই কিন্তু ইন্ট্রোতে দেখিয়েছি। তবে বর্তমানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বাড়বে। যতই বৃষ্টি হোক না কেন এই মুহূর্তে কিন্তু খুব বেশি তাপমাত্রার হেরফের হবে না। আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে, চীন এবং ভিয়েতনামের বিধ্বংসী ঝড় উইফার প্রভাবে আজ বুধবার উত্তর বঙ্গোপসাগরে ইতিমধ্যে তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্ত। যেটা পূর্বাভাস ছিল সেই পূর্বাভাস মতোই তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এবং সংলগ্ন উড়িষ্যা উপকূল এবং অন্ধ্র উপকূল সংলগ্ন তৈরি হয়েছে। তবে এই বিধ্বংসী উইফার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার পর্যন্ত, এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখব আজ বুধবার কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা পূর্বাভাস রয়েছে মোটামুটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু এলাকায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকায় কিন্তু কোথাও কোথাও রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু বৃষ্টি নয়, আবার দু একটি জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে আবহাওয়ার আমূল পরিবর্তন আসছে আগামীকাল বুধবার থেকেই, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু একটা আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। আমরা বৃহস্পতিবার সকাল থেকেই দেখতে পাচ্ছি যে কিন্তু মেঘলা আবহাওয়া, আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি এবং দুপুরের দিকে বেশ একেবারে তোড়জোড় করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যেটা আমরা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করতে পারছি। কলকাতা, হাওড়া, হুগলি সর্বত্রই কিন্তু এক বৃষ্টির পরিমাণ যথেষ্ট বাড়বে। তবে অতি ভারী বৃষ্টির জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে এবং সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এখানেই শেষ নয় বন্ধুরা, আবার ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এখানে মেঘলা আবহাওয়া, বিক্ষিপ্ত কোথাও বা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার শুক্রবারও চলবে প্রবল বৃষ্টি, এমনটাই পূর্বাভাস রয়েছে। চারটি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের জেরে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিন কিন্তু একটা ভারী বৃষ্টির দুর্যোগ আসছে। শনিবারও ব্যাপক বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। অর্থাৎ দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু চলতেই থাকছে। রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, আবার দেখা যাচ্ছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিও কোথাও কোথাও হতে পারে। রবিবার উপকূলীয় অঞ্চলে এবং বিশেষ করে পশ্চিমাঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশ ভালো মতনই রয়েছে। এবার আমরা যেটা দেখে নেবো যে উত্তরবঙ্গে কি পরিস্থিতি, উত্তরবঙ্গেও কি দক্ষিণবঙ্গের মতো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর থেকে কি পূর্বাভাস রয়েছে। যেটা জানা যাচ্ছে আজকে আপাতত উত্তরবঙ্গে তেমন কিন্তু কোথাও কোনো ভারী বৃষ্টির কথা বলা হয়নি, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও সারা উত্তরবঙ্গ জুড়েই কিন্তু একটা কোথাও মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে নেই। আগামী শুক্রবার শুক্রবার থেকে দু একটি জায়গায় উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর তাদের পূর্বাভাসে বলেছেন। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এই দুটি জেলাতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ারে দু একটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শনিবারও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে, তবে সারা উত্তরবঙ্গ জুড়ে নয়, কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটা কিন্তু পূর্বাভাস রয়েছে যেটা দেখা যাচ্ছে।
তবে রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই একটি জায়গায় দার্জিলিং এবং কালিম্পংয়ে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। খুব একটা যে প্রবল বৃষ্টি হবে এমনটা নয়, তবে দার্জিলিং, কালিম্পং এখানে ভারী বৃষ্টি হলেও নিচের দিকে দুই দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি আসছে। আগামী শনিবার রবিবার পর্যন্ত এই ভারী বৃষ্টি চলবে। আগামী কাল থেকেই নিম্নচাপ তৈরি হবে, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যাবে। তার ফলে দক্ষিণবঙ্গে ব্যাপক দুর্যোগ আসছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.